হয়তো দায়ী করছে এই কারণে যে ট্যুরের প্ল্যান যেহেতু আমি করেছি বা সে সবসময় আমার সাথে থাকতো এই কারণে হয়তো বা আমাদের ট্যুরের তার জীবন গেছে এই কারণে সবাই হয়তো আমাদেরকে দোষারোপ করছে বাট ন্যাচারালি আপনারা নিজের মনকে জিজ্ঞাসা করেন যে আসলে কি আমি দোষী কিনা বা ভাগ্য এই পর্যন্ত এত মৃত্যুটা দিত কিনা আপনারা একটু ভাবেন আর পরিবারের কথা যেটা চাচা চাচির কাছে আমরা নিজেরাই লাশ নিয়ে গিয়েছি অ্যাম্বুলেন্সে ফিরে যে তার লাশ ছিল ওখানে আমরা দুইজন মিলে বসে লাশের পাশে বসেছিলাম আমার শাওনের পাশে আমরা সারা রাত অ্যাম্বুলেন্সের একটা আওয়াজ যেটা সেটা শুনতে শুনতে গেছি চট্টগ্রাম থেকে সিংরা না তো সিংড়া কত ঘন্টা লাগে 14 ঘন্টা প্লাস লাগে আমাদের পৌঁছাতে এই 14 ঘন্টায় ওই অ্যাম্বুলেন্সের আওয়াজটা শুনতে শুনতে গেছি তো আমরা লাশ নিয়ে গিয়ে তার বাবা আমাকে পৌঁছায় দিয়েছি তারা নিয়েছে গোসল করানো তারপরে কবর দেওয়া সবকিছু কমপ্লিট করার পর আমরা নিজেরাই কথা দিয়ে আসছি যে আপনার ছেলেকে যেভাবে দেখতাম এখন আপনি চাচা যে ছেলে আছে সেই ছেলেকে আমরা সেভাবে ভালোবাসবো মানে আমরা এগুলো বলেই আসি তাদের সাথে আমাদের সবসময় পাশে থাকবো সবসময় কারণ ছিল আর একটা ছেলে আছে যথেষ্ট ধরার আমার শ্বশুরবাড়ির সবাই আলহামদুলিল্লাহ অনেক ভালো আপনারা সবাই জানেন আমি মাঝে মাঝে মধ্যে বলি যে আমার বাবার বাবার বাড়ির অবস্থা খারাপ হলো কি আমার শ্বশুর অবস্থা আলহামদুলিল্লাহ ভালো তো তারাও তোমার শ্বশুরবাড়ির ফ্যামিলি নিল তো তাদের ছেলের তাকে চলতে হয়নি কিন্তু আমরা নিজেদের মনে দিকে তাকে বা বিবেককে দিবে টাকা যতটুকু পড়া পড়বো ইনশাআল্লাহ অনেক ভালোবাসতাম চি আমাদের অনেক ভালোবাসছে টেক কেয়ার করছে আমরাও তাকে টেক কেয়ার করছি তার স্বপ্নগুলো পূরণ করার ইচ্ছা হয়েছিল পড়া তাকে স্বপ্ন দেখাইছিলাম যে তোমার সব ইচ্ছা পূরণ করব বাকি যে বড় ইচ্ছা ছিল সেটা করতে পাইনি

সোশ্যাল মিডিয়াতে ঘুরছে তো সেটার জন্য আপনারা কোনো স্টেটমেন্ট নেবেন কেন শাওনকে জোর করি না বড় শাওনের প্ল্যান শাওনের ইচ্ছাই আমরা সোশ্যাল পুরো করতে চাইছি আর শাওনের মা বাবা কি মিডিয়াতে নাই বরং এটা মানুষ মিথ্যা প্রচার করতেছে এআই দিয়ে ভিডিও বানাচ্ছে কবরে নাকি নামানো দেখাইছে এগুলো সব মিথ্যা এখন যেখানে অ্যাক্সিডেন্ট হচ্ছে সেখানে শাওনের নাম দিচ্ছে যেখানে কবর হচ্ছে সেখানে শাওনের নাম যেখানে কেউ কাজ করতে হচ্ছে সেখানে শাওনের নাম এগুলো জাস্ট যারা ভিউ জন্য করতেছে তাদের কাজ ভাই এটা আমরা জানি না আমাদের চাচা চাচি আলহামদুলিল্লাহ যদি আপনারা চান শাওনের আপনি দেবকে ছবিও দেখাতে পারবো এটা শাওনের আব্বু এটা শাওনের আব্বা